সরকার কারোর সাথে আলাপ না করে, এখন তো আলাপ করার জায়গা নেই, সংসদ নাই, কিন্তু কারোর সাথে আলাপ না করে যেভাবে নজিরবিহীনভাবে 15% ভ্যাট একেবারে হরে দরে চাপিয়ে দেওয়া হলো জনসাধারণের উপর। এবং আমরা দেখলাম যে 2015-16 সালে যখন প্রথম হাসিনা সরকার যখন তাদেরকে যখন আইএমএফ বলেছিল 15% ভ্যাট দিতে, তখন হাসিনা সরকারও কিন্তু এই ভ্যাটটা দেয়নি। এবং আজকে ইউনূস সরকারকে আমরা দেখলাম, ডক্টর ইউনূস একজন ভদ্রলোক, আমরা তাকে সম্মান করি, দেশের মানুষ তাকে সেই শ্রদ্ধা, সেই রেসপেক্ট, সেই ভালোবাসা দিয়েছে যে আমরা একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি। সর্বসম্মতিক্রমে তাকে আমরা আমাদের একজন প্রধান উপদেষ্টা হিসেবে তাকে আমাদের নিয়োগ দেওয়া হয়েছে এবং বাংলাদেশের মানুষ সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেই সমীহ তাকে দেখিয়েছে এবং এই সরকারের প্রতি প্রথম থেকেই আমাদের সাপোর্ট ছিল। কিন্তু আমরা দেখলাম যে একের পর এক ঘটনা ঘটছে যেটা সেই হাসিনা সরকারের পুনরাবৃত্তি। এখন বলা হচ্ছে হাসিনা সরকার এমন চুরি, এমন লুটপাট করে গেছে যে আসলে ভ্যাট দেওয়া ছাড়া উপায় ছিল না, কারণ আমাদের বিশাল পরিমাণে রাজস্ব ঘাটতি আছে এবং এই রাজস্ব ঘাটতি পূরণের জন্য আসলে আইএমএফ এর সংস্কার মেনে চলতে হবে এবং আমাদের আসলে ভ্যাট দেওয়া ছাড়া সরকারের আর কোনো উপায় নাই। একদিকে যখন সরকার এই কথা বলছে, তখন সরকার এইটাও খেয়াল করতে হবে যে সরকার পাশাপাশি আর কি কি কাজ করছে। একদিকে বলছে ভ্যাট দেওয়া ছাড়া উপায় নাই, জনগণের উপর ভ্যাট চাপানো ছাড়া উপায় নাই, আরেকদিকে সরকার কি করছে? আপনারা দেখেছেন যে জাস্ট কিছুদিন আগে সরকার করলো কি, 14 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা মহার্ঘ ভাতা ঘোষণা করলো। মহার্ঘ ভাতা কি আমি জানি না, মহার্ঘ মানে কি? এটা হচ্ছে যে সরকারি যারা 14 লাখ কর্মচারী কর্মকর্তা, সচিব, উপসচিব রয়েছে, তাদের এমনিতেই তাদের বেতন বেড়েছে কয়েক দফায়। এখন কিন্তু আর সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুব অল্প বেতন পান এটা বলা যাবে না, তাদের কয়েক দফায় লাফিয়ে লাফিয়ে বেতন বেড়েছে। এবং আমরা দেখলাম যে এই যে বেতন বেড়েছে, তারা এখন ভালো আছে, তারপরেও তাদেরকে চাপ দিয়ে তাদেরকে একটা ঘোষণা করা হলো যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, যেটা সব মিলিয়ে প্রায় ৭,৫০০ কোটি টাকা সরকারের খরচ হবে। তো একদিকে আমরা দেখলাম যে যেই ভ্যাটটা বসানো হলো প্রায় অর্ধশত পণ্যের উপর, এবং সেটার মধ্যে হচ্ছে ফল যেমন আছে, মোবাইলের বিল আছে, সেটার মধ্যে প্লাস্টিকের বোতল আছে, এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য যেটা সাধারণ মানুষ ব্যবহার করে থাকে। এবং মোবাইলের বিলের উপর অলরেডি আপনারা জানেন যে দফায় দফায় শেখ হাসিনা সরকারের আমলে ভ্যাট বসানো হয়েছে, এবার আরেক দফা বাড়লো। অর্থাৎ একদিকে মানুষ যখন হিমশিম খাচ্ছে, তার নিজের একেবারে ন্যূনতম চাহিদাগুলো মেটাতে পারছে না, গরিব থেকে গরিবতর হয়ে পড়ছে, দারিদ্র্য সীমার নিচে অসংখ্য মানুষ নেমে গেছে, সেই একই সময় আসলে কোনো বাছ বিচার না করে ভ্যাট চাপানো হচ্ছে। এবং সেই ভ্যাট চাপানো যখন হচ্ছে, প্রায় 12,000 কোটি টাকা আসলে জনগণের পকেট থেকে কেটে নেওয়ার এই প্ল্যানটা করা হয়েছে। আপনারা জানেন যে ভ্যাট যখন চাপানো হলো, মানুষ তখন অলরেডি ইতিমধ্যে আমরা আমরা দেখেছি যে সাধারণ মানুষের কিভাবে আয় কমছে, শ্রমিকের কিভাবে আয় কমছে, কৃষক তার ধানের ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষক তার ফুলকপির ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা দেখছি শীতকালীন সবজি খেতে পড়ে আছে, কৃষক সেই সবজি বাজারে নিয়ে আসার বদলে তারা বলছেন যে এগুলো গরুকে খাওয়াবো, কারণ হচ্ছে 2 টাকা 5 টাকায় নেমে গেছে। আমরা প্রচুর উন্নয়নের দিন দেখেছি, কিন্তু কৃষককে আমরা তার ন্যায্য মূল্যটা দিতে পারিনি, শ্রমিককে আমরা তার যে ন্যায্য মজুরি বা যে বকেয়া বেতন, সেই সমস্যাগুলোর আমরা সমাধান করতে পারিনি।